Hello everyone, good morning সবাইকে। তো সবাইকে welcome জানিয়ে আমার চ্যানেলে আজকে আবারও একটি নতুন ভিডিও শুরু করছি। কাছে দূরে যে যেখান থেকেই দেখছো, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো যাই হোক, আজকে অনেকদিন পর তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ঘুরতে গেছিলাম, তোমরা তো সবাই জানোই আমি সব সময় মানে ইউটিউবে তোমাদের সাথে কমিউনিটিতে ছবি পোস্ট করেছি, আর যারা আমার সোশ্যাল মিডিয়াতে কানেক্টেড আছো তারা তো জানোই সোশ্যাল মিডিয়াতে তো আমি প্রচুর ছবি, ভিডিও, রিলস, ছবি, ভিডিও, রিলস সব কিছুই পোস্ট করে দিয়েছি অলরেডি। যাই হোক, ভ্লগের ভিডিওগুলো শ্যুট করে রেখেছিলাম, ওগুলো আমি কিচ্ছু বানাইনি, মানে এডিটিং করিনি। বাড়ি এসে মানে চার তারিখ বাড়ি এসে শনি চার তারিখ শনিবার বাড়ি এসে আমার না শরীরটা একটু দুর্বল হয়ে গেছিলো। যাই হোক, মানে একটা ঘুরে বেরিয়ে একটা স্ট্রেস, তো ওই জন্য একটু শরীরটা দুর্বল হয়ে গেছিলো। যাই হোক, বাড়ি এসে মানে আমি এডিটিং করে উঠতে পারিনি। তারপরে আস্তে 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 করে এডিটিং করে মানে একটু সুস্থ হয়ে নিয়ে তারপরে এডিটিং করেছি, করে তারপরে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করলাম। তো যাই হোক, ভিডিওগুলো আনতে আমার একটু দেরি হয়ে গেল, তো তোমরা কিছু মনে করো না। যাই হোক, আর তোমাদের সাথে এখন রোজই ভিডিও আসবে, তার কারণ আমি ভিডিওগুলো এক এক করে এডিটিং করে রেখেছি। তার কারণ টানা কয়েকদিন তো দিতে পারিনি বাড়ি আসার পর থেকে। আর ওখানে আমি হোটেল ওয়াইফাই পেয়েছিলাম, কিন্তু ওখানে তো আমার একদমই এডিটিং করা ছিল না। আর তার মধ্যে হোটেলে থাকতামই কতক্ষণ, মানে সবসময় বেরিয়ে যেতাম, মানে ঘুরতে, একবার এদিকে একবার ওদিকে, একবার শপিং, তারপরে একবার ধরো কোনো কিছু জায়গা দেখতে, এরকম। তো সেই সূত্রে তো কিছুই মানে মানে ওয়াইফাই তো ওয়াইফাই থাকলেও কি মানে আমার তো এডিটিং করে উঠতে পারিনি। যাই হোক, তাও মানে আমি বাড়ি এসে এডিটিং করেছি, বাড়ি এসে তাও দু তিন দিন পর থেকে এডিটিং করেছি, করে করে এবার তোমাদের সাথে পরপর রোজ ভিডিও যাবে। তো যাই হোক, বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে আমার উবের ধরে নিয়েছিলাম, উবের ধরে নিয়ে হাওড়া চলে এসেছি। তার কারণ আমাদের হাওড়া থেকে গাড়ি ছিল, আর আমাদের গাড়ি ছিল হলো বেলা চারটে, মানে দু বেলা না বিকেল বলতে গেলে বিকেল চারটে পাঁচে। আর আমরা বেরিয়েছিলাম একটু বেলার দিকে, বেলা বললাম ওই জন্য, বেলার দিকে মানে আমরা বেরিয়েছিলাম দেড়টা, ঘড়ির কাঁটায় তখন দেড়টা। যাই হোক, আমরা উবের বুক করে নিয়েছিলাম, পাশের ঘরে দাদা উবের বুক করে দিয়েছিল, এবার বুক করে দিয়েছিল, এবার আমরা চলে এসেছি। আমরা মোটামুটি আড়াইটা পৌনে তিনটের মধ্যেই হাওড়া স্টেশনে ঢুকে গেছিলাম। আর সেইটাও তো তোমাদের দেখালামই, হাওড়ার গঙ্গা, হাওড়ার ব্রিজ, সবই তোমাদের সাথে একটু ক্যাপচার করে তুলে ধরলাম। আর এখন আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। এবার পে করে দেওয়া হলো ড্রাইভারকে তার ন্যায্য দাম, মানে ন্যায্য টাকাটা। আর এই দেখো কত ল্যাগেজ হয়েছে, সব ল্যাগেজ ট্যাগেজ একটু সাজিয়ে রেখেছি, তার মধ্যে একটু ফটো শটো তুলছিলাম একটু টুকটাক, ওই মানে এমনি একটু এফবিতে পোস্ট করার জন্য, তার সঙ্গে একটু একটু ভিডিও রেকর্ড করে নিয়েছি, মানে তোমাদের সাথে ভ্লগে শেয়ার করবো বলে। যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করছি, তোমরা দেখো। আর আশা রাখছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে, ভিডিওগুলো মানে ভিডিওটি না ভিডিওগুলো ভালো লাগবে। তো সেই জন্যই তোমাদের কাছে আমার আরও একটু অনুরোধ অনুরোধ রইল, বিশেষত মানে কি মানে মানে বিশেষত অনুরোধটি হলো যে তোমরা আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আর স্কিপ না করে দেখলে তোমরা পুরোটা বুঝতে পারবে। যাই হোক, ব্যাগটাও দেখিয়ে নিলাম। আর আমরা একটু সেলফি টেলফি সব কিছুই তুলে নিয়েছি, সব এফবিতে পোস্ট করবো বলে।
আর এই দেখো তোমাদের মাঝখানে আমি ভিডিওতে একটু চলে এলাম। আর এইবার আমরা আট নম্বর প্ল্যাটফর্মে চলে এলাম। আর আমাদের ট্রেনের নাম ছিল হলো সরাইঘাট এক্সপ্রেস। হ্যাঁ, এটা ছাড়ে হলো বললামই তোমাদের বিকেল চারটে পাঁচ। এটা মনে হয় এভরিডে হয়তো, আমি ঠিক বলতে পারবো না, এটা আমি কনফার্ম নয়, এটা মনে হয় এভরিডে ছাড়ে কি না ছাড়ে এটা আমি কনফার্ম নই, কিন্তু যাই হোক এটা খুবই ভালো গাড়ি। তার কারণ আমরা তো প্রায় আট দশ বছরের ওপর ঘুরছি, মানে আট দশ বছরের বেশি, দশ বারো বছরই প্রায় ধরো, মানে আমরা তো টানা ঘুরছি। এবার কোনো বারই তো আমার ভিডিও করে ব্লগ শেয়ার করে হয়ে ওটা হয় না, এইবারই আমার ফার্স্ট। যাই হোক কাশ্মীরের সময় আমি করতে পারতাম, কিন্তু আমি কিছুই করিনি, তার কারণ তখন অতটা ন্যাক ছিল না আমার। যাই হোক মানে অতটা তখন আমার মানে এই ইউটিউবে ভিডিও ছাড়া বা ব্লগ বানানোর ওপর কোনো ন্যাক ছিল না, তো সেই সূত্রে তখন আমি কোনো ভিডিও বানাইনি, কিন্তু ভিডিও করেছিলাম, সব কিছু সব দিকে পোস্ট করেছিলাম, কিন্তু যাই হোক কিন্তু আমি ইউটিউবে ভ্লগের মাধ্যমে কিছুই শেয়ার করিনি। যাই হোক কিন্তু এবার থেকে করবো। আর আমরা তো প্রায় দশ বারো বছর ধরে ঘুরছি, আর এইবারে ট্রেনটা খুবই ভালো ছিল। আর ট্রেনটা তোমার ঘন্টায় ছিল হলেও একশো সত্তর থেকে একশো আশি কিলোমিটার বেগ, মানে খুবই সুপারফাস্ট একদম, মানে সুপারফাস্ট তো বলতে গেলেই একশোতে একশো, মানে খুবই সুন্দর সার্ভিস। আর যাই হোক, আর আমাদের ট্রেনটার নাম ছিল তো বললামই সরাইঘাট এক্সপ্রেস। বিকেল চারটে পাঁচ হাওড়া থেকে ছাড়ে, মানে বিকেল চারটে পাঁচে তোমার হাওড়া থেকে ছাড়ে। যাই হোক এখন গাড়ি ঢুকছে আর আমিও যাচ্ছি, আর আমি একটু ভিডিওটা রেকর্ড করলাম তোমাদের সাথে দেখাবো বলে, মানে শেয়ার করবো বলে। যাই হোক আর লাগেজ নিয়ে যাচ্ছি আমি, দিদি বেসিক্যালি, আর মা বাবা আস্তে আস্তে আসতে। যাই হোক ট্রেনও ঢুকে গেছে স্টেশনে, এবার ট্রেনটা দাঁড়াবে, এবার তারপরে আমরা একটু বসে ঠুসে নেবো, বসে টসে নিয়ে তারপরে একটু আর একটু ছবি ছবি তুলে ঠুলে নিয়ে তারপরে আমাদের ট্রেন ট্রেন ছাড়বে। তো যাই হোক তোমরা পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের তো এই বছরে একবারই মাত্র ট্যুর হয়, তো খুবই আনন্দ হয়, আর তোমাদের সাথে আমি পুরোটাই শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। আর সত্যি বলছি এই বছরের ট্যুর খুবই ভালো হয়েছে, প্রতি বছরের ট্যুরই খুবই ভালো হয়, খুবই ভালো হয়। যাই হোক বলার মতো নয়। কাশ্মীরের ট্যুরটাও হয়েছিল, কাশ্মীরের ট্যুরটা একটু মানে খুব একটা ভালো হয়নি, মোটামুটি হয়েছিল কাশ্মীরে, মানে যেবার গেছিলাম মানে দু হাজার তেইশে, এটা তো দু হাজার চব্বিশ, দু হাজার তেইশে কাশ্মীরের ট্যুর ছিল। কাশ্মীরের ট্যুরে মানে অতটা ভালো হয়নি, হয়েছিল অনেক কিছুই দেখেছিলাম, আবার একটু একটু বাকি ছিল, বৃষ্টির জন্য দেখতে পারিনি। কিন্তু এইবারে একদম ঘুরতে যাওয়াটা মানে পুরো সাকসেসফুল, মানে দারুণ ঘুরেছি, চুটিয়ে আনন্দ করেছি, আর সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তার কারণ পর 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 এখন ভিডিও আসবে, আর ভিডিওগুলো এখন একটু একটু বড় বড় ভিডিও আসবে। যাই হোক তোমাদের কাছে আমার একটাই বিনীত অনুরোধ যে তোমরা পুরো ভিডিওগুলো দেখো আর পুরোটা কিন্তু স্কিপ না করে দেখো। তো যাই হোক এখন ট্রেনে উঠে গেছি, আর ট্রেনে উঠে গেছি, আর আমি আর সেদিনকার কোনো ভিডিও করতে পারিনি। আমি কিন্তু তারপরের দিন নামার আগে এই ভিডিওটা করেছি। এই দেখো ট্রেনে উঠে আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, তার কারণ প্রচণ্ড গরম ছিল। আর গুয়াহাটিতে আমাদের মানে ফার্স্ট আমরা নেমেছি ট্রেন থেকে গুয়াহাটি, গুয়াহাটি থেকে তারপরে আমরা নেক্সট দিন গেছিলাম হলো শিলং। গুয়াহাটিতে আমাদের একদিন থাকা ছিল। গুয়াহাটিতে থেকে তোমার কামাখ্যা মন্দিরে পুজো দিয়ে সব কিছু করে একটু ঘুরে ঘাড়ে বাজার টাজার করে পল্টন, পল্টন বাজার, হ্যাঁ পল্টন বাজার ঘুরে টুরে নিয়ে তারপরে আমাদের তারপরের দিন নেক্সট দিন ছিল হলো যাওয়া শিলং। যাই হোক, গুয়াহাটিতে নর্মালি টেম্পারেচার খুব গরমও না খুব ঠান্ডাও না, কিন্তু উত্তেজিত গরমটা নেই, এটুকুনি বলতে পারি, উত্তেজিত গরমটা নেই। যাই হোক, তো তোমরা দেখতে থাকো। আর দেখো, দেখতে দেখতে আমরা কিন্তু গুয়াহাটিতে এসে পৌঁছে গেছি। এবার আমরা নামছি। আর আমি কিন্তু সেদিনকার কোনো ভিডিওই করতে পারিনি, আমি কিন্তু তারপরের দিন একদম সকাল থেকে আবার ভিডিও শ্যুট করা স্টার্ট করেছি। তখন ট্রেনে খুবই গরমও লাগছিল, আর তার মধ্যে তারপরে সবাই একসাথে হয়েছি, বিশেষত আরোই মানে আর ভিডিও টিডিও করতেও ভুলে গেছি, মানে অনেক জায়গায় একটু আধটু ভিডিও করতেও ভুলে গেছি। যাই হোক, আর খুবই আওয়াজ হচ্ছিলো, আমি কিন্তু সব আওয়াজগুলো কেটে দিয়েছি, তার কারণ প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো চারিদিকে, আমি কিন্তু সব আওয়াজ কেটে দিয়েছি, শুধুমাত্র ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমরা বুঝতে পারবে। যাই হোক, আর যেখানটা বুঝতে পারবে না নো প্রবলেম, আমাকে কমেন্টস করে জানিও, তো আমি দেখিয়ে বলে দেবো। যাই হোক, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু এটাও কমেন্ট করে জানিও, আমার কিন্তু তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টসগুলো পড়তে খুব ভালো লাগে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আর এখন আমরা নেমে গেছি গুয়াহাটিতে, আর এবার আমরা গুয়াহাটি স্টেশনে মানে ওভারব্রিজ পার হয়ে যাব, মানে ওভারব্রিজ পার হয়ে যাব, গিয়ে তারপরে ওপার থেকে অটো ধরবো, অটো ধরে তারপরে আমরা হোটেলে পৌঁছে যাব। যাই হোক, তোমাদের সাথে আমি বাকিটা শেয়ার করছি। দেখো এপারে চলে এসেছি, মানে ওপারে ওপারে আমরা নেমেছিলাম ট্রেন থেকে ওই পারে, এবার ওপার থেকে এপারে চলে এলাম। এবার ওরাও আসছে পেছন পেছন, তার কারণ অনেকেই তো যায়, এবার মানে মানে সবাই তো একসাথে পারে না, একটু পিছিয়েও যায় অনেকে। যাই হোক, এবার সেই সূত্রে মানে আমরা আগে আগে চলে এসেছি, এবার কিছু লোক এখনও পেছনে আছে, আমার বাবা মারাও ছিল। যাই হোক, এবার সবাই একসাথে এলো, তারপরে ওখান থেকে এপার থেকে অটো ছাড়ছিল, তারপরে আমরা অটো করে আমাদের নিয়ারেস্ট হোটেলে চলে গেলাম। যাই হোক, এবার তারপরে আর কি কি করি তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকের ভিডিওটা কিন্তু অ্যাকচুয়ালি হলো তোমার হাওড়া থেকে গুয়াহাটি অবধি, তারপরে তোমাদের নেক্সট ভিডিও আসবে হলো কামাখ্যা মন্দিরে পুজো দিতে যাওয়ার থেকে আবার শুরু হবে ভিডিও। মানে আমি হাওড়া থেকে গুয়াহাটি হোটেল অবধি পৌঁছানো অবধি আজকের ভিডিওটা আমি করেছি, ছোটোই ছোটোর মধ্যেই করেছি, দশ বারো মিনিটের মধ্যে করেছি, বেশি বড় করিনি। যাই হোক, আবার তারপর নেক্সট ভিডিওটা শুরু হবে হলো কামাখ্যা মন্দিরে পুজো দিতে যাওয়া থেকে স্টার্ট হবে। যাই হোক, সেই ভিডিওটা একটু বড় হবে, তারপর তারপরের ভিডিওগুলো একটু বড় বড় হবে। যাই হোক, তো তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখো। আর এই দেখো, আমি একটু তোমাদের সামনে ভিডিওতে চলে এলাম। আর এখানেও বেশ খুব একটা ঠান্ডা লাগছে না, কিন্তু উত্তেজিত গরমটা নেই, যেটা সত্যি। তার কারণ এখানে অনেকে মানে ট্রেনে তো অনেকে এখানেও এসে নেমেছে, মানে শুধু তো আমরাই ট্যুরিস্ট নয়, আরও অনেকে মানে এখানকার যারা স্থানীয় বাসিন্দা, মানে এখানে যারা থাকে তারাও অফিসের কাজে বা কাজের সূত্রে তারাও থাকে। তাদের কাছ থেকেও জিজ্ঞেস করা হলো যে জুন থেকে এখানে গরম গরম পড়ে, ভালো গরম, ওই ছত্রিশ আটত্রিশ এরকম। যাই হোক, আর আমরা তো মে মাসে এসেছি, অতটা গরম নেই। আর এই দেখো, এখন দেখতে দেখতে আমরা অটো ধরে হোটেলে চলে এসেছি। আর আমি অটোতে আসার সময় আমি আর ফোন টোন বারও করিনি, আর ভিডিও করতে পারিনি। আর এখন আমরা হোটেলে চলে এসেছি। আর এবার আমাদের লাগেজ ট্যাগেজ সব নিয়ে যাচ্ছে, পরপর পরপর পেছন পেছন আরও সবাই আসছে। যাই হোক, তোমাদের সাথে আমি বাকিটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আর এই দেখো আমাদের লাগেজগুলো এখানে রাখলো, আর বাবা গিয়ে ওখানটা একটু বসলো, তার কারণ অনেকক্ষণ ধরে জার্নি চলছে। তারপরে অটোয় করে এসেছি, আর অটোতে না পুরো চেপে চেপে এসেছি। অটোগুলো যেন কেমন একটু ছোট ছোট, মানে সিটগুলো একটু ছোট ছোট অটোর, খুবই অসুবিধা হচ্ছিলো। আর তার মধ্যে ব্যাগগুলো পেছনে মানে বড় বড় লাগেজ তো মানে রাখা যাচ্ছিলো না, সঙ্গে পেছনে নিতে হয়েছে, মানে আরও অসুবিধা হয়েছে। যাই হোক, এখন রুমে চলে এসেছি, আর একটু এসে এবার বসে পড়েছি, আর চানও করে নিয়েছি, স্নান করে নিয়েছি। আর আমি আর ড্রেস চেঞ্জ করিনি, এই ড্রেসটাই পরে নিয়েছি, তার কারণ আমি সকালেই পরেছিলাম। যাই হোক, আর সকালে না সরি রাতে ঘুমাতে যাওয়ার আগে পরেছিলাম। আর চান টান তো হয়ে গেছে। আর এবার একটু তোমাদের সামনে একটু হোটেলটা একটু শেয়ার করে নেবো কেমন কি। আমি তেমন কিছু ভাবে শেয়ার করি না, আমি তো আর ট্রাভেলার ব্লগার নই, মানে নর্মাল আমি তো মানে নর্মালি এমনি সব কিছু শেয়ার করি, পূজাবিধির ভিডিও শেয়ার করি, ঘুরতে যাওয়ার ভিডিও শেয়ার করি, সব কিছুই শেয়ার করি যতটা পারি, যা ঘুরতে যাওয়া পূজাবিধি সব কিছু শেয়ার করি। আর এই দেখো এখানে আমাদের রুম, রুমটা এমনি ভালোই ছিল। দুটো দুটো না তিনটে তিনটে বেড ছিল, তিনটে বেড ছিল, একটা সিঙ্গেল বেড আর দুটো ডাবল বেড, মানে দুজন দুজন করে শুতে পারবে ডাবল বেড আর একটা সিঙ্গেল বেড। যাই হোক, আর খুবই সুন্দর, এমনি ভালো। একটা নর্মাল বাথরুম ছিল, বাথরুম আর চেঞ্জিংয়েরও একটা ওইদিকে ছোট ঘর মতো ছিল, এমনি মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই ছিল, ভালোই লেগেছিলো আমার। যাই হোক, আর একদিনের তো ব্যাপার, তারপরে তো আবার দু তিন দিন যা থাক, তিন চার দিন যা থাকবো সেটা তো আবার শিলংয়ের হোটেলে, একদিনের ব্যাপার, এক রাতের ব্যাপার, ও কাটিয়ে নেবো, নো প্রবলেম। আর এখানে এসে লাগেজ ট্যাগেজগুলো রেখেছি কোনো রকমভাবে। যাই হোক, আর চান টান করে নিয়েছি। আর আজকে এখন আমি আর ড্রেস চেঞ্জ করিনি, একবারে খেয়ে দিয়ে নেবো, খেয়ে দিয়ে নিয়ে তারপরে মানে পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরে তারপরে মন্দিরে যাব পুজো দিতে। যাই হোক, আর আমি কিন্তু আগে থেকেই বলছি ভিডিওতে সব আওয়াজগুলো আমি কিন্তু কেটে দিয়েছি, তার কারণ প্রচণ্ড মানে কথা বলছি বা এদিক ওদিক আওয়াজ হচ্ছে, বাসে যখন ঘুরছি সেখানে গান হচ্ছে, মানে হাবি জাবি, মানে অনেক কিছুই হচ্ছে, তো সেই সূত্রে আমি সব আওয়াজগুলো কেটে দিয়েছি। যাই হোক, আমি শুধু ভয়েস ওভারের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আর এই দেখো, দেখতে দেখতে আমাদের দুপুরের লাঞ্চ নিয়ে হাজির। আর আমাদের দুপুরের লাঞ্চ ছিল হলো সাদা ভাত আর মুসুরির ডাল, মুসুরির ডাল হ্যাঁ, আর কি ছিল যেন, লাউয়ের তরকারি, লাউয়ের তরকারি আর একটা ভাজা করেছিল, ওই বরবটি আলু দিয়ে একটা ভাজা, বরবটি আলু দিয়ে একটা ভাজা করেছিল, আর করেছিল মাছের ঝোল, আর কিছু না, নর্মাল একদম সিম্পল খাবার। আর আমার আবার বাইরে এলে একটা মানে প্রবলেম হয়, আমি আবার বাইরে খাবার খেতে পারি না, মানে এই ভাত টাত একদমই খেতে পারি না, মানে মোটে খেতে পারি না বলার মতো নয়, মানে এতটাই বাজে লাগে, টেস্ট তো একদমই বাজে লাগে, আর আমি একদম খেতে পারি না বাইরে বেরোলে, ওই শুধু মানে প্যাকেট ফুডের ওপর আমি নির্ভরশীল হয়ে থাকি। যাই হোক, কোনো রকমে দুটো খেলাম, খেয়ে দিয়ে তারপরে রেডি সেডি হয়ে তারপরে বেরোবো হলো কামাখ্যা মন্দিরে পুজো দিতে। তো যাই হোক, সেটা নেক্সট ভিডিওতে আসবে। ও সরি, ভুলে গেছিলাম, আর তার সঙ্গে ছিল পাঁপড় ভাজা, মাছের ঝোল ছিল আর তার সাথে ছিল পাঁপড় ভাজা। মাছের ঝোলটা সবার লাস্টে দিয়েছিল, আগে ডাল দিয়ে ঠাল দিয়ে খেয়ে নিলাম, ডাল লাউ আরও সব ভাজাভুজি তরকারি করেছিল।
আর খেয়ে দিয়ে নিয়ে তারপরে এক ঘন্টা দেড় ঘন্টা মতো রেস্ট নিয়ে তারপরে গেছিলাম কামাখ্যা মন্দিরে। আর এই দেখো এখন একটু বাইরের মানে আমাদের হোটেল থেকে বাইরেটা কেমন লাগে সেটা একটু শেয়ার করে দিলাম। আর আজকের ভিডিওটা এতটাই, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। তো যাই হোক, সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন ভিডিওতে। নেক্সট ভিডিওটা হচ্ছে কামাখ্যা মন্দিরে পুজো দিতে যাওয়ার। তো যাই হোক, সবাই ভালো থেকো, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, সবাই ভালো থেকো, টাটা।